আজকের এই ভিডিওতে এমন একটি জামা তৈরি করে দেখাবো যে কাজটা করতে অনেক কঠিন লাগে, কিন্তু আমি আপনাদেরকে একদম সঠিকভাবে দেখাবো। যেইভাবে দেখাইলে আপনারা কাজটা সঠিকভাবে শিখে নিতে পারবেন। এই জামাটা তৈরি করার জন্য এখানে আমাদের সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিতে হবে দুই হাত বহরের। প্রথমে যেটা করতে হবে, কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর কাপড়টাকে এখান থেকে আমরা এইভাবে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা এখানে একটা দাগ দিয়ে দিব এগারো ইঞ্চি পরিমাণ। দেখেন এই দাগটা আমরা টেনে সোজা করে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কেটে নিব। এখান থেকে দেখেন আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার দেখেন একটার উপরে একটা আমরা এইভাবে বসাই দিব। একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমরা এখান থেকে একটা সেলাই করে দিব। দেখেন একটা সেলাই করে দিয়েছি। অবশ্যই আমাদের এখানে একটা চাপ সেলাই করতে হবে। দেখেন আমি সেলাইটা করে দেওয়ার পর এখানে একটা চাপ সেলাই বসাই দিতেছি। তো চাপ সেলাইটা করে দিয়েছি। এখানে আমরা মাত্র দশ টাকার রাবার নিয়েছি। দেখেন রাবারটা আমরা এখানে বসাই দিব। রাবারটা আমরা কিভাবে বসাবো ভিডিওর দিকে যদি ভালোভাবে আপনি লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন আমি রাবারটা টান দিয়ে এখানে সেলাই করে দিব। তো দেখেন এই জামাটা আমি তৈরি করব আট থেকে নয় বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আপনার কমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা আপনারা কিভাবে নিবেন। দেখেন এই জামাটা তৈরি করবো আট থেকে নয় বছর মেয়েদের জন্য। এই জন্য আমি রাবারটা এখানে বসাই দিয়ে সুন্দর করে রাবারটা সেলাই করে নিতেছি। উপরে রাবারটা লাগানোর পর উপর থেকে নিচের দিকে এক ইঞ্চি নিচে আমরা আরেকটা রাবার লাগাই দিব। এই নিয়মে কিন্তু আমাদের এখানে পাঁচ থেকে ছয়টা রাবার লাগাই নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো, যেইভাবে দেখাইলে কঠিন কাজটা আপনারা সঠিক নিয়মে শিখতে পারবেন। দেখেন এত সহজ করে কেউ দেখাবে না, তাই আমি বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ কাজটা যদি আপনি দেখেন এক বছর থেকে পনেরো বছর মেয়েদের জন্য এই জামাটা আপনি সহজেই কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। দেখেন আমি উপরে একটা রাবার লাগাই নিয়েছি, তারপরে এক ইঞ্চি আরো নিচে আর একটা রাবার লাগাই নিয়েছি। এইভাবে কিন্তু আমি এক ইঞ্চি পরে পরে অনেকগুলো রাবার লাগাই দিব। দেখেন এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। প্রত্যেকটা ভিডিওতে আমি একদম সঠিকভাবে দেখানোর চেষ্টা করি, সঠিকভাবে বলার চেষ্টা করি। যেভাবে বললে যেভাবে দেখাইলে আপনারা সঠিক নিয়মে কাজটা শিখতে পারবেন। এখানে দেখেন আমি যেহেতু আট থেকে নয় বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, তো দেখেন এখানে আমি ডাবল পার্ট কাপড় নিয়ে রাবারটা এখানে লাগাই নিতেছি। রাবারটা কত ইঞ্চি টান দিলে আপনার বডির জন্য অ্যাকুরেট হবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন আমি আট থেকে নয় বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, যার জন্য তৈরি করব তার বডি হলো তিরিশ ইঞ্চি পরিমাণ। দেখেন তিরিশ ইঞ্চি পরিমাণ বডির জন্য আমরা এখানে রাবার গুলাকে লাগাই নিয়েছি। দেখেন এখানে আমরা পাঁচটা রাবার লাগাই নিয়েছি। এবার এখান থেকে আমাদের একটা কাপড় কেটে নিতে হবে। দেখেন সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এখানে দেখেন তিনটা দাগ দিয়ে দিলাম। তিনটা দাগ দেওয়ার পর তিনটা কাপড় এখান থেকে আমাদের কেটে নিতে হবে।
দেখেন আমি আবারও বলে দিচ্ছি, জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই আমি জামার লম্বাটা মেপে দেখাবো যে জামাটা আমি কত ইঞ্চি তৈরি করে নিয়েছি। দেখেন তিনটা কাপড় কেটে নেওয়ার পর একটা থেকে অর্ধেক আমরা কেটে নিব, অর্থাৎ উপরে আমরা দুইটা পার্টে রাবার লাগাই নিয়েছি, তো আমরা নিচের পার্টে আড়াই পাট নিব। তো দেখেন আমরা আড়াই পাট নিয়েছি, নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে আমরা লম্বা করে নিব। এই জামার ডিজাইনটা কিন্তু অনেক কঠিন, তাই আমি কিন্তু একদম সঠিকভাবে সহজভাবে বানানোর চেষ্টা করতেছি। দেখেন এই কাপড়টাকে আমরা এইভাবে একটা ভাঁজ করে দিব। এইভাবে কত ইঞ্চি ভাঁজ করবো সেটা আপনাদেরকে আমি বলতেছি। এক ইঞ্চি পরিমাণ এইভাবে কাপড়টাকে ভাঁজ করব। ভাঁজ করার পর এই ভাঁজের উপর দিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি দেড় ইঞ্চি পর দেড় ইঞ্চি পর এইভাবে কুচি দিয়ে দিব। পুরো কাপড়টাই কিন্তু আমরা এইভাবে কুচি দিয়ে দিব। তো দেখেন আপনারা যদি দেড় ইঞ্চি পর পর কুচি দেন, কুচি সহকারে আপনার এক ইঞ্চি পর পর হবে। দেখেন আমি কুচি দেওয়ার পর উপরের পাটার সাথে আমাদের এই পাটা এখানে বসাই দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আমরা প্রথমে যে সেলাইটা করেছি ওই সেলাইটার উপর দিয়ে আমাদের একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ভালোভাবে কাটিং করে দেখাবো, প্রত্যেকটা পার্ট ভালোভাবে সেলাই করে দেখাবো, তাই ভিডিও টানলে আপনার কাজটা কিছুই শিখতে পারবেন না। তো দেখেন আমরা উপরের পাটের সাথে নিচের পার্ট এখান থেকে জয়েন করে নিয়েছি। উপরের পার্ট উপরের পার্টের সাথে নিচের পার্ট জয়েন করার পর আমাদের এখান থেকে আরো কাপড় কেটে নিতে হবে। দেখেন এখানে আমরা এবার তিন পার্ট কেটে নিব। দেখেন এখান থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি পর পর তিনটা কাপড় কেটে নিব। তো আমি আপনাদেরকে বলতেছি, একদম প্রথমে নিয়েছি দুই পার্ট, যেই পার্টে রাবার লাগাই নিয়েছি, তারপরে নিয়েছি আমরা আড়াই পার্ট, এবার নিব আমরা তিন পার্ট। এই জিনিসগুলো আপনারা যদি খেয়াল করেন তাহলে জামাটা সেলাই করতে আপনার বেশি কঠিন মনে হবে না। দেখেন আমি তিনটা পার্ট নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসাই দিলাম। একটার উপরে এইভাবে একটা বসাই দেওয়ার পর এখানে আমরা সুন্দর করে একটি সেলাই করে দিব। দেখেন প্রত্যেকটা জোড়া আমি ডাবল সেলাই করলাম। তারপর দেখেন এই কাপড়টাকে আমি এক ইঞ্চি পরিমাণ এইভাবে একটা ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর এখানে আমি ছোট ছোট করে কুচি দিব। দেখেন আপনি চাইলে এখানে হাত দিয়ে কুচি দিতে পারেন। তো আমি বলবো যদি আপনার একটি মেশিন সুই থাকে তাহলে অবশ্যই মেশিন সুই দিয়ে কুচি দিয়ে দিবেন। মেশিন সুই দিয়ে যদি আপনারা কুচি দেন, কুচিগুলা কিন্তু অ্যাকুরেট হবে, ছোট বড় হবে না। কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার উপরে পাটার সাথে আমাদের এটা এইভাবে বসাই দিয়ে প্রথমে যে সেলাইটা করেছি ওই সেলাইটার উপরে আমাদের একটি সেলাই করে দিতে হবে। দেখেন এই জামাটা হয়তো অনেক কঠিন, কিন্তু আপনাদেরকে আমি একদম সঠিকভাবে সহজ করে বানাইতেছি, যেভাবে দেখলে আমার দর্শকরা এই কাজটা শিখে নিতে পারবে। এই জামাটা এক আপু আমার কাছে অর্ডার করেছিল, আপনি চাইলে আমার কাছে এই জামাটা অর্ডার করতে পারেন। দেখেন আমরা পাটগুলো লাগাই নিয়েছি। এই পাটগুলো লাগানোর পর এখান থেকে আমাদের চার পাট নিয়ে নিতে হবে। দেখেন আমরা ছয় ইঞ্চি পরে পরে চার পাট নিলাম। দেখেন প্রথমে নিয়েছি আমরা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, এবার নিব ছয় ইঞ্চি পরিমাণ। দেখেন চার পাট নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসাই দেওয়ার পর আমরা জোড়া দিয়ে এটাকে লম্বা করে দিব।
দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে এটা সেলাই করে আমরা লম্বা করে দিব। এখন আপনারা বলতে পারেন যে ভাই একবার ওই মেশিনে একবার এই মেশিনে, দেখেন আমাদের এখানে কারেন্ট চলে যায় বারবার, এই জন্য একবার এই মেশিনে একবার ওই মেশিনে যেতে হয়। তো আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা আপনার আইডিতে বা পেজে শেয়ার দিয়ে রাখবেন। যখন এই জামাটা তৈরি করবেন তখন কিন্তু আপনার এই ভিডিওটা কাজে লাগবে। আমি বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখেন, যখন জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই ভিডিওটা সহজে আপনি পেয়ে যাবেন। এবার দেখেন কাপড়টাকে আমাদের ভাঁজ করতে হবে না, সরাসরি কাপড়ের উপরে আমাদের মেশিন সুই দিয়ে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা একটু ঘন করে দিব, কারণ উপরে তিন পাট নিচে চার পাট, নিচে যেহেতু চার পাট এক পাট বেশি আছে, এক পাট আমাদের এখানে কুচি দিয়ে খাওয়াতে হবে। এই জন্য এখানে আমাদের কুচিগুলো একটু ঘন করে দিতে হবে। দেখেন আমি কুচি দিয়ে দিয়েছি। এবার উপরের পাটের সাথে আমাদের এই পাটটা বসাই দিতে হবে, বসিয়ে এখান থেকে আমাদের একটা সেলাই করে দিতে হবে। এখানে দেখেন সেলাই করার পর যদি আপনারা দেখেন এই কুচির কাপড়টা একটু বড় হয়েছে বা একটু ছোট হয়েছে, তাহলে সেটা কি করবেন, কুচি দেওয়ার পর সেটাকে কেটে নিতে পারেন, অর্থাৎ আপনারা সেটাকে কুচি দিয়ে আবার সেটাকে সমান করে নিতে পারেন। দেখেন আমাদের এখানে একটু বড় হয়েছে, আমি কেটে দিলাম। এরপর দেখেন আমাদের এখানে একটা চাপ সেলাই করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেন আমরা জামার নিচের পার্ট একদম কমপ্লিট করে নিয়েছি। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনি এই কাজটা সঠিক নিয়মে শিখে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের একটা কাপড় নিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ, একটা এভাবে দুইটা দাগ দিয়ে দিব, দুইটা কাপড় কেটে নিব। দেখেন আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিলাম। দেখেন কেটে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমাদের একটি সেলাই করে দিতে হবে। তো এখানে অবশ্যই আপনারা চাপ সেলাই করে দিবেন। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। এবার এই সাড়ে চার ইঞ্চি কাপড়টা নিচে রেখেছি, রাবার ওয়ালা কাপড়টা উপরে রেখেছি। রাখার পর এখান থেকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেলাই করে দিব। দেখেন আমরা যেহেতু যেই পাটে রাবার লাগাই নিয়েছি, এখানে কিন্তু আমরা দুই পাট আর হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ যে দুইটা কাপড় নিয়েছি, এখানেও হলো দুই দুইটা পাট। তো যেহেতু আমাদের সমান আছে, এখানে আমাদের কি করতে হবে, রাবারওয়ালা কাপড়টা উপরে রাখতে হবে, রেখে আমাদের এটা টান দিয়ে একদম সেলাই করে দিতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। সেলাই করে দেওয়ার পর এখানে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব। এই চাপ সেলাইটা আমরা যে দুইটা কাপড় নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ, ওই দুইটা কাপড়ের উপরে কিন্তু আমাদের এই চাপ সেলাইটা করে দিতে হবে। দেখেন আমি এটা টেনে টেনে এবার একটা চাপ সেলাই করে দিলাম। দেখেন এখান থেকে চাপ সেলাইটা করে দিয়েছি, অর্থাৎ উপরে পাটার সাথে আমাদের নিচের পাট জয়েন করে নিতে হবে। এরপর দেখেন আমাদের যে কাপড়টা নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ, এই কাপড়টাকে একটা ভাঁজ করে আমরা সেলাই করে দিব। সেলাইটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত করে নিব, শুধু একটা ভাঁজ দিয়ে সেলাই করব। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার এখান থেকে আমাদের রাবার নিতে হবে, রাবারটা এটার ভিতরে রাখতে হবে। দেখেন এখানে কিন্তু যে রাবারটা লাগাইতেছি, এই রাবারটা লাগানোর সিস্টেমটা একটু আলাদা। দেখেন আমরা রাবারটা ভিতরে রেখে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে আমরা রাবারটার উপরে একটা সেলাই করে দিব। হ্যাঁ, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, রাবারটাকে অবশ্যই টানতে হবে। রাবারটা কত ইঞ্চি টান দিবেন, প্রথমে আমরা এখানে যে রাবারগুলো টান দিয়েছি ওটার মাপে কিন্তু আমাদের এখানে টান দিতে হবে। এবার দেখেন এই রাবারটা লাগানোর পর উপর থেকে আমাদের হাফ ইঞ্চি নিচে আরো একটা রাবার লাগাইয়ে দিতে হবে। দেখেন এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ইউনিক একটি design, কারণ এরকম ভিডিও আপনাদেরকে কেউ কখনো দেখাবে না। আর এত সহজ করে একটি জামা বানিয়ে সেটাকে সহজভাবে বলার কেউ করবে না, তাই আমি একমাত্র করি। তাই আপনি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এটাকে এখান থেকে আমি সেলাই করে দিব। দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি। আমি চাই আমার ভিডিওগুলো দেখার পর আপনারা যেন ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন। দেখেন এখানে আমি যে জামাটি তৈরি করতেছি, এই জামাটা যদি একটি টেইলার্সের দোকানে সেলাই করেন সর্বনিম্নে ছয় থেকে সাতশো টাকা মজুরি নেবে। দরকার কি এত টাকা মানুষেরকে দেওয়ার জন্য? তো আমার ভিডিও দেখার পর আপনি চাইলে বাচ্চাদের জন্য ঘরে বসে কিন্তু এই জামাটা তৈরি করতে পারেন একদম সঠিক নিয়মে। দেখেন আমি এখানে সেলাই করে দিয়েছি এবং এটাকে আমি ভাও করে নিয়েছি। দেখেন উপরের পার্ট কমপ্লিট করে নিয়েছি। এবার দেখেন হাতার জন্য আমরা এখান থেকে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন এখানে হাতার জন্য এখানে আমরা দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব এবং নিচে যে রাবার লাগানো আছে এখান থেকে আমরা এইভাবে রাউন্ড করে দিব। এবার রাউন্ড করে এই রাউন্ড অনুযায়ী আমরা এটা কাটিং করে দিব। দেখেন এটা আমরা কাটিং করে দিয়েছি। এ পাশেরটা যেভাবে কাটিং করেছি এই পাশেও কিন্তু এই কাপড়টা এখানে বসাই দিয়ে একটা দাগ দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে, অর্থাৎ দোনো পাশে ইয়ে আমরা কাটিং করে নিব। হাতার মোড়াকে ডাবল বাজে ভাঁজ করে নেওয়ার পর এখানে পাঁচ ইঞ্চি একটা দাগ দিয়ে কেটে নিব।
এই কাপড়।
দেখেন লম্বা নিয়েছি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। এইভাবে কিন্তু হাতা দুটা নিয়ে নিয়েছি। এবার দেখেন এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এখান থেকে আমাদের একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমি একটি সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের অবশ্যই ডাবল সেলাই করতে হবে। দেখেন আমি ডাবল সেলাইটা করে দিয়েছি। এবার ভিতর দিয়ে আমাদের একটি চাপ সেলাই করতে হবে, মানে বাঁ দিক থেকে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি এটা চাপ সেলাইটা বসাই দিয়েছি। এবার দেখেন এখান থেকে আমরা এটা একটু সেলাই করে দিব, কারণ যেহেতু এটা রাবার লাগানো আছে তো এই কাপড়টাকে আমরা সুন্দর করে ভাঁজে ভাঁজে বসাই দিয়ে সেলাই করে দিব। দেখেন এটা যখন আমরা হাতাটা লাগাবো তখন যেহেতু এটা মেলে না যায়, এই জন্য এখান থেকে আমরা আগেই একটা সেলাই করে দিব। দেখেন একই নিয়মে কিন্তু আমাদের দোনো পাশেরটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি চাই আমার ভিডিওগুলো দেখে যেন আপনারা কাজগুলো শিখতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে তো কাজ শিখতে পারবেন না, কারণ আমি আপনাদেরকে প্রত্যেকটা সেকেন্ড ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। যদি কোনো জায়গায় মিস করে ফেলেন তাহলে ভিডিওটা দেখেও কাজটা শিখতে পারবেন না। দেখেন আমি হাতাটা কিভাবে জয়েন করতেছি। হাতাটা উপরে বসাই নিলাম, বসাই নেওয়ার পর সুন্দর করে একটি সেলাই করে দিলাম। হ্যাঁ, আপনি যখন এই জামাটা তৈরি করবেন তখন তৈরি করার সময় এমনি আপনি বুঝে নিতে পারবেন যে হাতাটা কিভাবে লাগাতে হয়। শুধু আপনাকে ভিডিওটা ডাউনলোড করে রাখতে হবে, অর্থাৎ আপনার আইডিতে বা পেজে শেয়ার করে রাখতে হবে। যখন জামাটা তৈরি করবেন তখন কিন্তু আপনারা এটার ভিডিও দেখে দেখে কাজটা করে নেবেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাই, আশা করি আপনারা কাজটা শিখে নিতে পারবেন। দেখেন এটা সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন একেবারে কানি দিয়ে আমি চাপ সেলাইটা করতেছি। হ্যাঁ, চাপ সেলাইটা আমি কোন জায়গায় দিয়ে করব? চাপ সেলাইটা হচ্ছে আমরা হাতার কাপড়ের উপরে চাপ সেলাইটা করে নিব। দেখেন আমি চাপ সেলাই করতেছি। প্রথমে আমরা হাতাটা যেভাবে লাগাবো পরের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের লাগাতে হবে। দেখেন আমি এখানে ডাবল করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পর আমাদের বাঁ দিক থেকে এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা প্রথমে যে হাতাটা যেভাবে জয়েন করে নিয়েছি এই হাতাটাকেও একই সিস্টেমে আমাদের জয়েন করতে হবে। দেখেন আমি প্রথমে সেলাই করে দিলাম, তারপরে এই পাশ থেকে আমাদের সেলাইটা করে নিতে হবে। অবশ্যই প্রত্যেকটা জোড়ায় আপনারা ডাবল সেলাই করবেন। দেখেন এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিতেছি, আপনারা অবশ্যই চাপ সেলাইটা দিয়ে দিবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন হাতার মাথায় প্রথমে আমরা একটা ভাঁজ করে সেলাই করব, মানে এখানে ডাবল ভাঁজ করব না, প্রথমে আমরা এক ভাঁজে সেলাই করব। দেখেন এক ভাঁজ করে সেলাই করার পর পরে যে ভাঁজটা দিব সেই ভাঁজের নিচে আমাদের এই রাবারটা লাগাইতে হবে। দেখেন আমরা পরে যে ভাঁজ করব সেই ভাঁজের নিচে আমরা রাবারটা লাগাই দিয়েছি। আর এখানে রাবারটা লাগানোর সময় কিন্তু অবশ্যই রাবারটাকে টেনে টেনে সেলাই করতে হবে। একই সিস্টেমে আমাদের এই পাশের হাতাটাকে প্রথমে সেলাই করে নিতে হবে। তারপরে সেলাইটা করার সময় আমাদের অবশ্যই এই ভাঁজের নিচে এই রাবারটা দিয়ে নিতে হবে। ভাঁজের নিচে রাবারটা দিয়ে রাবারটা এইভাবে টেনে টেনে সেলাই করে দিতে হবে। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এখানে দেখেন এখানে আমরা তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিব। দেখেন প্রথমে একটা কাপড় কেটে নিব, তারপরে আরেকটা কাপড় কেটে নিব। নেওয়ার পর একটার সাথে একটা বসিয়ে আমাদের জোড়া দিতে হবে। দেখেন একটার উপর একটা এইভাবে বসাই দিলাম, তারপর এখানে জোড়া দিয়ে দিলাম। এরপর দেখেন এখানে আমাদের চিকন করে ভাঁজ করে একটা সেলাই করতে হবে, একদম চিকন করে ভাঁজ করে সেলাইটা করতে হবে। পরের যে সেলাইটা করবেন এই পাশে সেটা কিন্তু এক ভাঁজে সেলাই করবেন। সেলাইটা করে দেওয়ার পর দেখেন আমরা রাবারটা নিচে রাখবো। রাবারটা নিচে রেখে এইভাবে কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে দিব। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে রাবারটা টেনে টেনে সেলাইটা করতে হবে। দেখেন আমি রাবারটাকে টেনে টেনে সেলাই করে দিচ্ছি। দেখেন সেলাই করে দেওয়ার পর আমাদের এই উপর দিয়ে কিন্তু বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। আমি একটা কথা বলতেছি, ভিডিওটা যারা টেনে টেনে দেখবে তারা কিন্তু এই কাজটা শিখতে পারবে না, কারণ এই জামার ডিজাইনটা কিন্তু অনেক কঠিন এবং অনেক কষ্ট। তাই আমি একদম সঠিকভাবে দেখাইছি সহজভাবে। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন। দেখেন মাথা দিয়ে এইভাবে কেটে দেওয়ার পর একটার সাথে একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিব। তারপর এখানে আমাদের চাপ সেলাইটা বসাই দিব। এবার দেখেন আমরা শোল্ডার লাগাইতে হবে। শোল্ডার লাগানোর জন্য এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে এই কাপড়টা দিয়ে আমাদের ফিতা তৈরি করে নিতে হবে। সালোয়ারের ফিতা যেভাবে তৈরি করেন আপনারা এই ফিতাটাকেও একই সিস্টেমে আপনারা তৈরি করে নেবেন। দেখেন এখান থেকে ফিতাটা তৈরি করার পর সমান মাঝখানে আমাদের এইভাবে কুচি দিয়ে দিতে হবে। দেখেন সমান মাঝখানে এইভাবে কুচি দিয়ে দিতেছি, একদম সমান মাঝখানে আপনাদের এই কুচিগুলা দিয়ে দিতে হবে। এখান থেকে কুচি দেওয়ার পর এটাকে কেটে আমাদের দুইটা পার্ট করে নিব। দেখেন আমরা দুইটা পার্ট করে নিয়েছি। এবার দেখেন সমান মাঝখানে আমরা একটা দাগ দিব। এবার এই দাগ থেকে এই পাশে দুই ইঞ্চি, এই পাশে দুই ইঞ্চি আমরা দাগ দিয়ে এই দাগ বরাবর কিন্তু এই ফিতাটা আমরা বসাই দিয়ে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে দিব। মনে রাখবেন উপরে নিচে ভালো করে চাপ সেলাইটা দিতে হবে।
তো দেখেন আমরা যে চার ইঞ্চি এখানে দাগ দিয়েছি, মানে গলার চওড়া হবে চার ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা হবে সোয়া চার ইঞ্চি পরিমাণ। আমরা এই জামাটা যেহেতু আট থেকে নয় বছর মেয়েদের জন্য তৈরি করব, তো দেখেন আমরা এই পাশেরটা লাগানোর পর এই পাশেরটাকে আমাদের একই সিস্টেমে লাগাই নিতে হবে। প্রথমে একটা সেলাই করব, তারপরে সেলাইটা করার পর আমাদের এই কাপড়টাকে ভাঁজ করে সব দিকে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিতে হবে। দেখেন আমি ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিলাম। তো এটা যেভাবে করে নিয়েছি এই পাশেরটাও একই সিস্টেমে আমাদের করে নিতে হবে। দেখেন খুব সুন্দর করে আমি ব্যাক স্টিক দিতেছি এবং এখানে চাপ সেলাইটা দিয়ে দিতেছি। আমাদের জামাটা একদম কমপ্লিট। তার আগে দেখেন জামার নিচে আমরা চিকন করে ভাঁজ করে একটা সেলাই করব। আমি এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে সেলাই করতেছি, আপনারা আপনাদের অবশ্যই মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন জামাটা একদম কমপ্লিট করে নিয়েছি। আপনি চাইলে ঘরে বসে জামাটা তৈরি করতে পারেন। দেখেন জামা লম্বা নিয়েছি সাড়ে বত্রিশ ইঞ্চি পরিমাণ। আট থেকে নয় বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করেছি সাড়ে তিন গজ কাপড় দিয়ে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করবেন।
এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।